ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রার লগে ঠিক
বন্ধু।
কি হইছে?
বন্ধু, তোর এত খুশি খুশি লাগতিছে কেন? তোর বউ না চলে গেছে?
বউ তো চলে গেল, আবার ফেরত নিয়ে আইছি। বউ আমার চাকরি করতেছে।
বন্ধু, কি চাকরি করতেছে তোর বউ?
ইমু ফ্রিল্যান্সিং করতেছে। ওই এরকমের দলি 500 আর এরকমের দলি 1000।
কি কইস বন্ধু?
তাছাড়া আর কি, তুই তোর বাপরে যে কব বিয়ে দিতি দেশ কেন, টাকা টাকা হয়ে যাবে না তোর। আমি তো খুব ভালো আছি, আমার বউ মনে করছে যে চাকরি তো করতেছে, ওদেরই মনে করছে আমার সংসার চলতে, আমার কিচ্ছু করা লাগতেছে না, আমি তো সেই ভালো আছি। যাই বুঝি, ভালো থাক।
বন্ধু আমার কি করলো, আমার তো আজকেই বিয়ে হতে হবে। আব্বা কই? বন্ধু আমার কি পরিমাণে টাকা দিছে, আমারে বিয়ে দে না।
কপাল আমার বড় হয়ে গেছে, কোনো কাজ কাম করে না, সব কাজ আমার করতে হয়।
আব্বা, আব্বা, কোনো কথায় কাজ হবে না, আমার আজকে তোমার বিয়ে দিতেই হবে।
আব্বা বিয়ে দিয়ে দাও, দুই পয়সা কামাই নে, মুরুদ মুরুদ নে, দুই পয়সা কামাই আর বিয়ে দিয়ে দাও। এ তুই বিয়ে দিয়ে বিয়ে রে কি খাবি তুই?
আলামিন বিয়ে হইছে, আলামিনের বউ ইমো ফ্রিল্যান্সিং করতিছে, কইরে আলামিন রেখা আসছে, আমিও বিয়ে হরবো, আমার বউ ইমো ফ্রিল্যান্সিং করবে।
ইমো ফ্রিল্যান্সিং করে কয় টাকা পাই?
এই কায়দায় ধরলি 500 আর এই কায়দায় ধরলি 1000।
চল দে আলামিন বউ দে কিরাম কিরাম ইমো ফ্রিল্যান্সিং করে দে দে কয় টাকা পাই দে, চল দিন দে চল।
হ্যাঁ চলো আব্বা চলো।
বন্ধু, তুই এই যে বোর কামাই খাচ্ছিস, এটা কিন্তু ভালো না, কন মারা মোরা খেয়ে যাবি নি।
তো জ্বলতিছে নাই, আমার বউ আমারে কামাই রেখেছে, তো তোর জ্বলবে কেন? তোর বউরে নামায় দে, এত ব্যবসা আছে, আর মানসির বাড়ি তো যায় না কাজ করতে, ঘরে বসে টাকা ইনকাম করতেছে।
বুঝলাম তোর বউ কোন জায়গাতে কামায় রে।
তুই কি বুঝতে চাচ্ছিস? আমার বউ কি অন্য কোনো জায়গায় যায় নাই, ঘরে বসে টাকা ইনকাম করে অনলাইনে।
তাহলে তোর বউ কি সরকারি চাকরি আরে যে এত টাকা পাই?
আরে সরকারি চাকরি করা লাগবে কেন? কি কোর্স করেছে কইরে তোর ওই ঘরে বসে টাকা ইনকাম করে, মানুষের সেবা দিচ্ছে। তোর ওই এরকম ধরলি 500, আর যদি এরকম ধরে তাহলে 1000।
আমি পারি না, আর পারি না।
বন্ধু, আমার কিন্তু সন্দেহ হয়, এই কামা কিন্তু ভালো না রে।
দেখেন আব্বা, ওই যে ওই বর্ষা, ও এখন গোস্ত ছাড়া ভাতই খায় না আব্বা।
কি বাঁচিস তোমরা, কি ফিশিং করতেছো না কি করতেছো সত্যি না কি?
চাচা কি বলে ইয়ার ইমো ফিলিংসিং ফিলিংসিং করে, এটা আমিও বুঝি না।
হ্যাঁ, সবাই বুঝলে তো সবাই টাহালা থাকতো। দৈনিক মাছ গোস্ত ছাড়া ভাতই খাই না।
আরে সর্বনাশ, আমরা বিটা মানুষ কামাই রে মাছ গোস্ত খাতে পাই না, ফুটি মাছ তাই পাই না, পান্তা ভাত দিয়ে খাতি হয়। আর করবো কি ফ্রিল্যান্সিং না কি করে হাজার হাজার টাকা ইনকাম করে তারা মাছ গোস্ত খাচ্ছে। আরে সর্বনাশ, এই ভাই এরকম কায়দায় যদি টাকা পয়সা যদি ইনকাম হয় তাহলে আমার তাড়াতাড়ি বিয়ে দিই, যদি ইনকাম হয় তাহলে ভালো হবে না, হবে না ভাই নাকি?
কি কইস বন্ধু, এরম তো কি টাকা ইনকাম করা যায় নাই? তাহলে তো আমাকে যদি ঘরে বসে রয়েছে ওটা নামা দি।
আমাকে বিশ্বাস হচ্ছে না, দেখি তোর ফোনটা দে দি, আগে কথা কয়ে দি বউর সাথে।
হ্যালো, আমারে চিনছো?
চিন্তা করবো কি? অডিও কল 500, ভিডিও কল 1000। দূর লাগে ভাই।
করে উঠলাম। আমার জীবন আমার পুরা।
হাট হাট, তোর বিয়ে লাগবে না, হাট।
এই নে বন্ধু, শোন, তোর বউরে ফাটায় দিস কেন? আমার আর তোর বউরে দিয়ে ভালো টাকা ইনকাম হবে না।
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।